বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব পুলিশ সদস্য মারা গেছে, বিচার না হওয়া পর্যন্ত পুলিশ কোনো কাজে অংশগ্রহণ করবে না, পুলিশের কাজ চলবে না, কোনো সরকারের ভূমিকা পালন করবে না, জনগণের সেবক জনগণের সেবা করবে। পুলিশ কোনো এমপি মন্ত্রী প্রোটোকল দিবে না, কোনো সিনিয়র অফিসারের প্রোটেকশন করবে না, পুলিশ 8 ঘন্টার বেশি ডিউটি করবে না। প্রধানমন্ত্রীর খেতে পদ্ধতিতে কর্তৃক পদোন্নতি পাওয়া সঠিক, সেইভাবে নিম্ন কর্মচারীদের পদোন্নতির ব্যবস্থা করতে হবে। পুলিশের 20 দিনের ছুটি বৃদ্ধি করে 60 দিন করতে হবে। অফিসারের মতো কনস্টেবলদের সোর্স মানি দিতে হবে। নাম্বার 10, পুলিশের ঝুঁকি ভাতা বৃদ্ধি করতে হবে। প্রত্যেক পুলিশ সদস্যের নিজ রেঞ্জে পার্শ্ববর্তী জেলায় বদলি করতে হবে। কারণ পুলিশের প্রত্যেক মাসের টিয়া বিল নিশ্চিত করতে হবে
10 তারিখের ভিতরে।
প্রত্যেক আমরা সাধারণ যারা পুলিশ কর্মচারী, পুলিশ সদস্য, আমাদের পুলিশ জনগণের বন্ধু যদি হয়ে থাকে, আমরা জনগণের সাথে একত্রিত হয়ে কাজ করতে চাই। আজ আমরা কেন এই গৌরব উজ্জ্বল পুলিশ বাহিনী কেন আজকে ইন্টারন্যাশনালি কলঙ্কিত হলো এই বাংলাদেশ পুলিশ, এর জবাবদিহি করতে হবে। সারা দেশে কত পুলিশ সদস্য নিহত হয়েছে তার সংখ্যা বের করে জাতীয়ভাবে ঘোষণা করতে হবে। পুলিশ সদস্যের লাশ এখনো পাওয়া যায়নি, সেগুলো নিশ্চিত করতে হবে। তাদের পরিবারকে লাশ ফিরিয়ে দিতে হবে। আমার পুলিশ সদস্যের লাশ কেন পুরানো হয়েছে করতে হবে। আমার পুলিশ সদস্য কি বেওয়ারিশ হিসাবে ভর্তি হয়েছিল? পরিবার ছিল, তার পরিজন ছিল, আত্মীয় স্বজন ছিল, তার কাছে লাশ বুঝে দিতে পারতেন। আপনাদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই সাধারণ পুলিশ সদস্যদেরকে কেন আপনারা এইভাবে নির্মমভাবে হত্যা করলেন করতে হবে। এবং সর্বশেষ এই কথা বলতে চাই, জাতীয় আমাদের কেন্দ্রীয়ভাবে যেই নির্দেশনা আছে, যেই দাবি দেওয়া আছে, এই দাবি দেওয়া যতক্ষণ পর্যন্ত কার্যকর বাস্তবায়ন না হবে, কার্যকর করে বাস্তবায়ন করতে হবে, ততক্ষণ পর্যন্ত কোনো পুলিশ সদস্য ডিউটিতে যাবে না। এই কর্মবিরতি অনির্দিষ্টকালের জন্য চলবে।